ইন্ডিয়া জোট থেকে বের হয়ে আসন্ন লোকসভা নির্বাচনে পৃথকভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে এসইউসিআই। দেশের 19টি রাজ্যে এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে 151টি লোকসভা আসনে এবং অন্ধ্রপ্রদেশে 5টি এবং উড়িষ্যায় 28টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে দল। রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনে দলের প্রার্থী হিসেবে মনোনীত হলেন রাজ্য সম্পাদক অরুণ কুমার ভৌমিক। আগরতলায় দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান দলীয় প্রার্থী তথা পার্টির রাজ্য সম্পাদক অরুণ কুমার ভৌমিক।
সিপিআই, সিপিএম ইত্যাদি বামপন্থী দলগুলি কিছু আসন পাওয়ার আশায় কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোটকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক আখ্যা দিয়ে তার শরিক হয়েছে। যখন পুঁজিপতিদের শোষণ ও আক্রমণ থেকে দেশের কোটি কোটি গরিব মানুষকে রক্ষা করতে প্রয়োজন ছিল বামপন্থীদের ঐক্যবদ্ধ আন্দোলন করে তোলা, কিন্তু সিপিআই, সিপিএম সেই পথে না গিয়ে ভোটের স্বার্থে কংগ্রেসের সাথে জোট বেঁধেছে। এসইউসিআই দলের প্রচেষ্টা সত্ত্বেও সিপিআই, সিপিআইএম ঐক্যবদ্ধ গণতান্ত্রিক আন্দোলনের পথে এগিয়ে আসেনি। বামপন্থী দলগুলির বিরুদ্ধে এমনটি গুরুতর অভিযোগ এনে আসন্ন লোকসভা নির্বাচন এবং দেশের কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচনে পৃথকভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিল এসইউসিআই। লোকসভা নির্বাচনে এসইউসিআই দেশের 19টি রাজ্যে এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে 191টি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। পাশাপাশি অন্ধ্রপ্রদেশে 5টি ও উড়িষ্যায় 28টি বিধানসভা আসনেও লড়াই করার সিদ্ধান্ত নেয় দল। ত্রিপুরা পশ্চিম লোকসভা আসনে দল প্রার্থী করেছে রাজ্য সম্পাদক অরুণ কুমার ভৌমিককে। শুক্রবার আগরতলা পার্টির রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান রাজ্য সম্পাদক তথা পশ্চিম ত্রিপুরা আসনে দলীয় প্রার্থী অরুণ কুমার ভৌমিক। সাংবাদিক সম্মেলনে দলের রাজ্য নেতৃত্বদের পাশে রেখে এদিন শ্রী ভৌমিক বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে গরিব জনসাধারণের রাজনৈতিক চেতনার অভাবে সুযোগ নিয়ে তাদের ত্রাতা সেজে প্রচারে জুড়ে এবং টাকা ছিটিয়ে ভোট কিনে নিয়ে যে জোটই ক্ষমতায় বসুক, তারা দেশের পুঁজিপতিদের স্বার্থই রক্ষা করবে। পুঁজিপতিদের স্বার্থ এবং দেশের কোটি কোটি জনগণের স্বার্থ এক নয়। ফলে দেশের 90 থেকে 95 ভাগ শোষিত মানুষ স্বার্থ রক্ষা করতে প্রয়োজন সংগ্রামে বামপন্থী শক্তিশালী গণ আন্দোলন করে তোলা। এসইউসিআই দল দেশব্যাপী এই আন্দোলন করে তুলছে।
পুঁজিপতি শ্রেণীর আশীর্বাদ পুষ্ট, তাদের টাকা এই দুই জোটই জনগণের রাজনৈতিক অস্বচ্ছতার কারণে এই সুযোগ নিয়ে প্রচুর টাকা ব্যয় করে কোনো না কোনো জোট ক্ষমতায় যাবে। কিন্তু 77 বছরের স্বাধীনতায় দেশের যে কোটি কোটি বেকার, মূল্যবৃদ্ধি, দারিদ্র্য, এগুলি দূর করার পরিবর্তে ক্রমশ বাড়ছে। হাঙ্গার ইন্ডেক্সে ভারতের পজিশন একদম সবার নিচে। শিশু শ্রমিক 2 কোটির উপরে, নারী পাচার, ড্রাগ ব্যবসা ভারতবর্ষে একটা বিশেষ স্থান অধিকার করে আছে। এই সমস্ত চলছে। ফলে পার্লামেন্টে গিয়ে জনগণের ইস্যুকে তোয়াক্কা না করে শাসক দল এবং বিরোধী দল নন ইস্যুকে ইস্যু করে দিন কাটাচ্ছে। ফলে এবং বর্তমান সরকার এমন সব পদক্ষেপ নিচ্ছে, গণতান্ত্রিক অধিকার পর্যন্ত থাকছে না। এটিকে কাজে লাগিয়ে, সরকারি সংস্থাকে কাজে লাগিয়ে বিরোধী দলের করাপ্ট নেতাদের নিজের দলে আনার জন্য ব্যবস্থা করছে এবং তাই সেই অজুহাতে যে কোনো সত্যি।
Bureau report, search India TNN.